শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম আমার এই ছোট্ট ভিডিওটা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে শুক্রবার, আর শুক্রবার তো সারাদিন আমি সেরকম একটা বাসায় থাকি না। সারাদিন বলতে আমি দুপুরের পর আর কি ঢাকায় যাই, মানে মেয়ের নাচের ক্লাসে। তো সেখান থেকে এই যে মাত্র ফিরলাম, ফিরেই একটু চা খেতে মন চাচ্ছিল। ওদের বাবাও বলতেছিল যে একটু চা বানাও, চা খাই। তো আমি চায়ের সাথে এটাও করে নিলাম, কারণ ছোটোটাকে ঘরে রেখে গেছিলাম, ও দুপুরে ভাত খাওয়ার পর আর কিছু খায়নি। আর আমরাও বাইরে থেকে আসলাম, তো ভাবলাম সবার জন্য একটু নুডলস করে নেই। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমার বাসার সাথেই মন্দির আছে, মন্দিরে খুব সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছে। প্রতিদিন সন্ধ্যাবেলা শুনতে পাওয়া যায়, কিন্তু একদিন আমার শুনতে যাওয়া সম্ভব হয়নি, হয় না এই টাইমটা। আসলে বাচ্চাদের পড়াশোনা নিয়ে আর কি এই সময় বই নিয়ে বসাতে হয়, তার জন্য যাওয়া হয় না কখনো। তবে দেখি সময় করে যাব। তো আর হচ্ছে যে এইদিকে চৈত্র মাস, বৈশাখ মাস এই মহাদেবের পূজাটা হয়। এই যে মহাদেবের পূজা হচ্ছে, এটা এখন আবার মন্দিরে চলে যাচ্ছে। তো তার জন্য বাড়ি থেকে বের হয়ে একটু দেখলাম। মেয়েদেরকে প্রথম স্কুলে ভর্তি করছি, এখনও স্কুল ড্রেস বানানো হয়নি। আর স্কুল ড্রেসটা বানানো হয়নি এই কারণে ওর বাবা যেহেতু ছিল না, আর একেবারে নতুন জায়গা, আমি কিছু চিনি না জানি না, তার জন্য আমি একা কোথাও আর যাইনি। ভাবছিলাম যে ওর বাবা আসুক, তারপর আমি ড্রেসগুলো করে বানাতে দেব। স্কুলে তো প্রথম দিন থেকে চাপ শুরু করে দিছে, ড্রেস ছাড়া স্কুলে আসা যাবে না। তো ওভাবেই 3 দিন ক্লাস করলো, আর দেরি করা যাবে না, তার জন্য একবারে করে এমার্জেন্সি বানাইতে দিয়ে আসলাম। এটা আবার আগামীকালকেই দিয়ে দিবে ড্রেসগুলো।
আমাকে দিয়ে দেবে টুকরাগুলো, আমি দিদির কাছ থেকে পুতুল বানাই নেব।
তাই?
হ্যাঁ।
দিদির আর টাইম আছে তোমার পুতুল বানাই দিবে?
আছে বিকালে।
বাসায় এসেই যেটা করলাম, আজকে একটু এই যে এইটার ভর্তা বানাবো, মানে মাছ, ইলিশ মাছগুলো খাওয়া হয়ে গেছে। আর মাথার ওই কাঁটাগুলো রেখে দিছিলাম যে কিছু একটাতে, মানে কিছু একটা রেসিপি করে খাওয়া যাবে পরে। তো এই যে মাওয়ার বিখ্যাত রেসিপি, যেটা লেজের ভর্তা করে, তো লেজের ভর্তার সাথে কিন্তু এটাও দিয়ে দেয়। আমি মাওয়াতে অনেকবার গেছি, ওখানে আমার দেখা হয়েছে। আমি ভিডিও করতে চাইছিলাম, কিন্তু তারা একদম ভিডিও করতে দেয় না, একেবারে ভিডিও নিষিদ্ধ ভিতরে ঢুকলে। আর তো যাই হোক, আমি ওটা দেখে তারপরে ওখান থেকেই আমার আইডিয়াটা যে এটা ভর্তা করে খাওয়া যায়। আর আজকেই প্রথম করতেছি এই কাজটা, দেখি কেমন লাগে। আশা করি ভালোই লাগবে, যেহেতু ইলিশ মাছের, এটার তো একটা আলাদা ফ্লেভার থাকেই ইলিশ মাছের। আর এখানে কারো মন চাইলে রসুন ব্যবহার করতে পারে, আর রসুনটা যদি কেউ খেতে চায় তো তেলে একটু টেলে নিলে ভালো হবে। আমার রসুন দিয়ে ইলিশ মাছ খেতে ভালো লাগে না, আমি কখনোই ইলিশ মাছের যে কোনো রেসিপিতে রসুন ব্যবহার করি না, তো এটাতেও করলাম না, এটা শুধু পেঁয়াজ দিয়ে এভাবে মাখালাম। তো তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো আমার আজকের এই ভর্তা রেসিপিটি।